আচ্ছা বন্ধুরা, এমন কি কোনো নাম্বার আছে যা থেকে আপনারা বুঝতে পারবেন আপনাকে লাইফে একটু বেশি পরিশ্রম করতে হয় বা সংগ্রামের মধ্যে দিয়ে চলতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নাম্বার 4 অর্থাৎ রাহু দ্বারা রুল হন এবং নাম্বার 8 অর্থাৎ শনি মহারাজ দ্বারা রুল হন, তাহলে আপনাকে লাইফে একটু বেশি সংগ্রাম, পরিশ্রম এবং স্ট্রাগলিংয়ের মধ্যে দিয়ে চলতে হতে পারে। তো আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু নিয়ে চলে এসেছি এক নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওয় আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি নাম্বার 4 এবং 8 সত্যিই কি পরিশ্রমের নাম্বার? কেন হয় পরিশ্রমের নাম্বার? কি লজিক আছে এর পিছনে? এই সমস্ত বিষয় আলোচনা করব আপনাদের সাথে। তার আগে বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলি আমি অনেক সৎভাবে পরিশ্রম করে এবং সঠিক নিউমো সায়েন্সের ওপর ভিত্তি করে বানিয়ে থাকি। যদি এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পার্সোনালি রিকোয়েস্ট, এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যা থেকে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার মূল আলোচনায় আসা যাক। প্রথমেই আসি নাম্বার 4 নিয়ে। আপনার যদি যে কোনো মাসের 4, 13, 22 এবং 31 তারিখে জন্ম হয়ে থাকে তাহলে আপনি রুল হবেন নাম্বার 4 দ্বারা, আর আপনার রুলিং গড হবে রাহু। আপনারা হয়তো শুনে থাকতে পারেন নাম্বার 4 বা রাহুর নাম্বার খুব স্ট্রাগলিংয়ের হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি শুনে থাকেন তাহলে সত্যিই শুনেছেন, নাম্বার 4 বা রাহুর নাম্বার সত্যিই স্ট্রাগলিংয়ের নাম্বার হয়ে থাকে, পরিশ্রমের নাম্বার হয়ে থাকে এবং লাইফে একটু বেশি সংগ্রামের মধ্যে দিয়ে চালনা করতে পারে। এবার কেন স্ট্রাগলিংয়ের নাম্বার সেটি বলে নেব। 4 নম্বর হলো রাহুর, আর এই রাহু এবং কেতু একই বডির দুটি পার্ট। মুখমণ্ডলটা হচ্ছে রাহুর আর দেহের পার্টটি হচ্ছে কেতুর। তাহলে আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন রাহুর কাছে শুধু মুখমণ্ডল রয়েছে, অর্থাৎ বডি ইনকমপ্লিট। তাহলে কেন রাহুর দেহ কমপ্লিট নয়? এখানে আপনাদের উদ্দেশ্যে একটি কাহিনী বলে নিতে চাইব। যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন রাহু এবং কেতু একই দেহের অংশ লুকিয়ে বা দেবতার রূপ ধারণ করে অমৃত পান করে নিয়েছিল। তখন ভগবান বিষ্ণু ওনার সুদর্শন চক্র দিয়ে গলাটা কেটে দিয়েছিল। এই হলো কাহিনী। বন্ধুরা, এই কাহিনীটিকে আমি শর্টে বললাম কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনারা চাইলে এই কাহিনীটিকে ডিটেলসে পড়ে নিতে পারেন। তো এটাই হলো আসল লজিক। যার কাছে দেহই কমপ্লিট নেই তাকে তো একটু বেশি পরিশ্রম বা সংগ্রামের মধ্যে দিয়ে চলতে হবেই। কিন্তু বন্ধুরা, এই 4 নম্বর রুল হওয়া ব্যক্তিদের সাহস থাকে অনেক বেশি, এনারা পরিশ্রমী হয়ে থাকেন, এনারা ডিসিপ্লিন এবং অর্গানাইজড হয়ে থাকেন, এনারা বুদ্ধিমান হয়ে থাকেন খুবই বেশি। এছাড়াও এনারা রিবিলিয়াস হয়ে থাকেন অনেক বেশি। আর এইসব কারণগুলোর জন্যই এনারা স্ট্রাগলিং হওয়ার পরও লাইফে সফলতার শিখর ছুঁয়ে ফেলতে পারেন। বন্ধুরা, আপনি বা আপনাদের পরিবারের মধ্যে কেউ যদি নাম্বার 4 বা রাহু দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আপনারাও অন্যদের মতো লাইফে successful হতে পারবেন। আর সেজন্য আপনাদের কি করতে হবে সেটা শুনে নিন। কুকুরকে বা কাককে দুধের সাথে রুটি কিংবা পাউরুটি ভিজিয়ে খাওয়ান। এটি আপনাদের জন্য খুবই একটা ভালো উপায় হতে পারে। এ থেকে আপনাদের স্ট্রাগল অনেক কমে যাবে। আর লাইফে কালো রঙের জিনিস রেগুলার বেসিসে একদম ব্যবহার করবেন না। আপনাদের জন্য বেস্ট হবে সাদা কালার এবং সবুজ কালার। এই কালারগুলিকে আপনাদের লাইফে বেশি বেশি করে ব্যবহার করুন। আপনি এই রেমেডিগুলো করে দেখুন, আপনার লাইফে স্ট্রাগল অনেক কমবে এবং আপনারা নিশ্চিত লাভ পাবেনই পাবেন। এবার আসি নাম্বার 8-এর দিকে। আপনি যদি যে কোনো মাসের 8, 17 এবং 26 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনার রুলিং প্ল্যানেট হবে শনি মহারাজ। হ্যাঁ বন্ধুরা, আপনি রুল হবেন শনির দ্বারা। আর এই শনিকে আমার থেকে ভালো কেউ জানে না, কারণ আমিও 8 দ্বারা রুল হই। আমার ডেট অফ বার্থ আপনারা স্ক্রিনে দেখুন। আমার ডেট অফ বার্থ হলো 26/7/1991, অর্থাৎ আমার ড্রাইভার নাম্বারও 8 আর কন্ডাক্টর নাম্বারও 8, অর্থাৎ সামনেও শনি পিছনেও শনি। তাই এই 8 নাম্বারকে আমার থেকে বেশি কেউ ভালো বলতে পারবে না। আর হ্যাঁ বন্ধুরা, এই 8 নম্বরও হলো স্ট্রাগলিংয়ের নাম্বার। একটু আগেই আপনাদেরকে বললাম 4 নম্বর হচ্ছে স্ট্রাগলিংয়ের নাম্বার, কিন্তু এই 4 নম্বরের থেকেও 8 নম্বর একটু হলেও বেশি স্ট্রাগলিংয়ের নাম্বার। অর্থাৎ স্লাইডলি এই 8 নম্বরকে 4-এর থেকেও বেশি স্ট্রাগল করতে হয় বা সংগ্রাম করতে হয় বা জীবনে একটু হলেও পরিশ্রম বেশি করতে হয়। বন্ধুরা, এই 8 নম্বর স্ট্রাগলিংয়ের নাম্বার হতে পারে, কিন্তু এই 8 নম্বর রুল হওয়ার পরও লাইফে আপনি successful হতে পারবেন। তার লাইভ এক্সাম্পল আপনাদের সামনে দেবো। যেমন আপনি দেখুন, সৌরভ গাঙ্গুলি নাম্বার 8 দ্বারা রুল হন। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনিও নাম্বার 8 দ্বারা রুল হন। আমাদের দেশের এক্স প্রাইম মিনিস্টার অর্থাৎ মনমোহন সিং, তিনিও 8 দ্বারা রুল হতেন। এবং সেলিব্রিটিদের মধ্যে দেখুন, অ্যাক্ট্রেস শিল্পা শেট্টি, তিনিও নাম্বার 8 দ্বারা রুল হন। তাই 8 নম্বরকে দেখে আপনারা ভয় একদমই পাবেন না। এই 8 নম্বর দ্বারা রুল হয়েও আপনি লাইফে অনেক successful লাইফ লাইফে এগিয়ে যেতে পারবেন। এবার এই 8 নম্বর কেন স্ট্রাগল হয়? শনি মানেই হচ্ছে ধীরে ধীরে। আপনারা দেখতে পারেন যে এই সূর্যকে প্রদক্ষিণ করতে এই শনি প্ল্যানেটের কতদিন সময় লাগে? প্রায় 30 বছর। অর্থাৎ শনি মহারাজ ধীরে ধীরে চলেন, তাই লাইফে প্রোগ্রেস অনেক ধীর গতিতে হয়। শনি মহারাজ ডিলে করায়, কিন্তু নট ডিনায়ালও হয়ে থাকেন। আপনার লাইফে ডিলে হতে পারে, কিন্তু আপনার লাইফ বা আমার লাইফ অন্ধকারাচ্ছন্ন হবে এটা কিন্তু একদমই নয়। শনি মহারাজ কেন ধীরে ধীরে চলেন সেই বিষয়ে একটি পৌরাণিক কাহিনী আছে, এবার আপনাদের সামনে সেটি আলোচনা করব। রাবণ আপনারা জেনে থাকবেন অনেক জ্ঞানী লোক ছিলেন এবং তার ছেলে মেঘনাথের জন্মের সময় তার কুষ্টি সমস্ত কিছু বিচার করে সমস্ত গ্রহকে আদেশ দিয়েছিলেন তার নিজের নিজের স্থানেতে বসে থাকার। কারণ রাবণ এমনটা ভেবেছিলেন তার ছেলে মেঘনাথ জন্মানোর পর তার থেকে যেন কেউ জিততে না পারে এবং সব সময় অভয় হয়ে জন্মগ্রহণ করেন, এই রকমটাই রাবণ ভেবেছিলেন। তাই সমস্ত গ্রহকে তার নিজের নিজের স্থানে বসে থাকার আদেশ দিয়েছিলেন। কিন্তু শনি মহারাজ হলো কর্মফলদাতা এবং কর্মের ভিত্তিতে ফল দিয়ে থাকেন। তাই শনি মহারাজ ভাবলেন এরকমটা তো হতে পারে না, তাই তার নিজের স্থান ত্যাগ করে অন্য স্থানে চলে গিয়েছিলেন। এবং তারপর মেঘনাথের যখন জন্ম হলো এবং তারপর কুষ্টি যখন বিচার করা হলো, তখন রাবণ খুবই রেগে গেল এবং শনি মহারাজের পায়ের উপর প্রচণ্ড প্রহার করলেন। এমন প্রহার করলেন যা থেকে শনি মহারাজের একটি পা ভেঙে গেল। সেখান থেকেই শনি মহারাজ ল্যাংড়াতে ল্যাংড়াতে চলতে থাকেন। বন্ধুরা, এটি একটি পৌরাণিক কাহিনী, আপনারা চাইলে ডিটেলসে এই কাহিনীটি পড়ে নিতে পারেন। তো এখান থেকে আপনারাই ভাবুন, যদি কারোর একটি পা ছোট হয়ে থাকে বা কারোর যদি একটা পা ল্যাংড়া থাকে, তাহলে সে তো ধীরে ধীরে চলবেনই। তো এখান থেকেই আপনারা বুঝে নিন শনিদেব কেন ধীরে ধীরে চলেন এবং ফল দিতেও কেন দেরি করেন। কিন্তু শনি মহারাজ হলো কর্মফলদাতা। আপনি যদি সৎভাবে চলেন এবং কর্মযোগী হয়ে থাকেন এবং পরিশ্রমে বিশ্বাস করে থাকেন, তাহলে আপনাকে শনি মহারাজ যখন দেবেন ছপ্পর ফাড়কে দেবেন। এটুকু আপনারা লিখে রাখুন। এবার যদি আপনি আপনার স্ট্রাগেলকে কম করতে চান, তাহলে আমি প্রথমেই বলবো সৎভাবে এবং পরিশ্রম করে কর্ম করুন, শর্টকাট একদম করবেন না। এছাড়াও শনি মহারাজকে নিজের আরাধ্য বানিয়ে ফেলুন। শনি মন্দির যান শনিবারে, সর্ষের তেল দান করুন, প্রদীপ জ্বালান এবং কালো কাপড় দান করুন এবং শনি চালিসা পাঠ করুন শনি মন্দিরে গিয়ে। এছাড়াও রিক্সা চালক, অটো চালক, সাফাই কর্মীদের অর্থ দান করুন। এনাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, বিশেষ করে অর্থ নিয়ে।
আপনি এই রেমেডিগুলো করে দেখুন, আপনার স্ট্রাগল রেট 20 থেকে 30%-এ এসে দাঁড়াবে। এর সাথে 8 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিদের আরেকটি কথা বলতে চাইব, সেটি হলো আপনারা লাইফে কালো রং এবং লাল রঙের ব্যবহার রেগুলার বেসিসে বন্ধ করুন। এই ধরনের কালার আপনারা যতটা পারবেন কম ব্যবহার করুন। এই উপায়গুলি আপনারা করে দেখুন, আপনারা লাইফে নিশ্চিত লাভ পাবেনই পাবেন। তাহলে বন্ধুরা, এই নাম্বার 4 এবং 8 কেন স্ট্রাগলের নাম্বার হয়ে থাকে, কি লজিক আছে এবং তার উপায় বা কী কী আছে, সেগুলি সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করে দিলাম। আপনারা এই কাজগুলি বা এই উপায়গুলি করে দেখুন, আগামী 6 মান্থ করে দেখুন, তারপর রেজাল্ট আপনারা নিজের নিজেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো যেতে যেতে আপনাদের উদ্দেশ্যে একটিই কথা বলবো, এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান বেল অন করে নেবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে আপনার বন্ধু, আত্মীয় স্বজন এবং পরিবারের মধ্যে শেয়ার করে নেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওয়, পরের নতুন কোনো ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।